আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমরা গিয়েছিলাম অনেক দূর, সেই পদ্মা নদী চরে আর কি, এটা জাফরগঞ্জ বলে। সেখানে আমরা গেছিলাম এক পিকনিকের উদ্দেশ্যেই। তো অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। সন্ধ্যার আগ মুহূর্তে এক ধান ক্ষেতের পাশ দিয়ে আমরা সবাই একত্রিতভাবে হেঁটে হেঁটে আসতেছিলাম। একটা অনেক সুন্দর মনোরম দৃশ্য আর কি, যেটা ধরে রাখার জন্যই এই ভিডিওটা করা। অনেক সবাই খুশি মনে আর কি আমরা হেঁটে হেঁটে আসতেছি। আর বিকাশ দা ভিডিওটা করছিল, করার পরে আমাকে দিল আর কি ভিডিও করে। তো আসলে সারাদিনেই অনেক মজা করছি এবং ফুর্তি করছি, আমরা আনন্দর মধ্যেই ছিলাম। আনন্দ করতে করতে কোন সময় সন্ধ্যা হয়ে গেছে আসলে সেটা কেউই টেরে পায় নাই যে একবারে সন্ধ্যা হয়ে গেল। এই যে বাইরে দেখতেছেন, উনি সেই সাভার নবীনগর থেকে এসেছিলেন। উনি অনেক ভালো মনের মানুষ। সবাই অনেক ফুর্তি করছি, মজা করছি। এই চিল্লা চিল্লি হরি আল্লাহ, আমরা সবাই যে যার মতো করে আর কি ফুর্তি করছি, মজা করছি। তো প্রায় সন্ধ্যা নামেই গেল, ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হওয়ার পরেও আমরা তাও ছিলাম অনেক সময়। ঘুরতে ঘুরতে যাইয়া মাঠের এক কর্নারে বসলাম। বসার পরে ওখানে আমাদের ডেন্টিস্ট গনি সাহেব অনেকক্ষণ গান আর কি শোনাইলো অনেকগুলা। বসলাম, বসার পরে এই যে এখানে পাশে কিন্তু দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার পদ্মা নদী, যেটা যমুনার সাথে এসে মিলছে, এই আর কি। আল্লাহ।